আসসালামু আলাইকুম। বর্তমান আলোচিত ও ভাইরাল একটি চায়ের দোকান। এখানে বিভিন্ন ফ্লেভারের চা তৈরি করেন, ফুল ফল দিয়ে বিভিন্ন রং বেরঙের চা তৈরি করে পরিবেশন করেন। সেটি খেতে এবং দেখতে এসেছি। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঠিকানা সহ বিভিন্ন তথ্য আপনাদের মাঝে পরিবেশন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে বলে বিভিন্ন ক্যাটাগরি চা বানান আপনি?
জি জি, আমি অনেক আইটেমের চা।
কি ভাই
এটা হলো অপরাজিতা ফুল, এটা দিয়ে আমি তিন রকমের চা তৈরি করি।
এটা দিয়ে চা হয়?
জি হ্যাঁ, এটাতে চা হয় এবং অনেক সুস্বাদু এবং ভালো। এটা হলো ধনের পাতা, এটাতে জুস আইটেম তৈরি করতেছি আমি।
এটা দিয়ে আচ্ছা,
বড় জুস করি, কাঁচা আমের মতন লাগবে, লেমন মিন্ট করতে হলে ওটা প্রয়োজন।
এটা এটা
বেদানা জুস করা হয়, বেদানা জুস করি, বিটরুটের জুস করি, মালটা চাও করি, মালটার
এটা কি?
এটা বিটরুট, বিটরুট ফল আছে না সেটা, এটা জুস হয়।
ও, এটাতে কি করেন? ও, এটাতে জুস বানান, তাই তো? তাহলে কয় রকম চা বানান আপনি মোট?
আমি চা বানাচ্ছি, এখানে লেবু চা পাবেন, অরেঞ্জ চা পাবেন, মালটার চা পাবেন, নীলকণ্ঠ পাবেন, অপরাজিতা পাবেন, তারপর কাঁচা ঝালের টক ঝাল মিষ্টি চা পাবেন, ম্যাঙ্গো চা পাবেন, মাসালা রং চা পাবেন, নর্মাল চা পাবেন।
অনেক দূর থেকে এসেছি আপনার চা খাওয়ার জন্য। আমাদের পাঁচ ফ্লেভারের পাঁচ কাপ চা তৈরি করে দেন।
তারে ভুলতে চাইলে যায় না ভোলা, আমার অন্তর পয়রা হইল রে কালা। যেই প্রেম দিয়াছে বন্ধুয়া ও শৈল সই, তোমরা জানলে কয়া বন্ধুর খবর, দেখা শীতল হবে অন্তরে রে। ও তারে রাখবো বেঁধে হৃদয়াঙ্গি নাই গো, তারে রাখবো বেঁধে হৃদয়াঙ্গি নাই, ও তার ঘরে থাকা দায়।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ইসলামী বিশ্ববিদ্যালয়।
ও, এই জায়গা কি চা খেলেন আপনি?
খাইলাম হচ্ছে আপনার লেবু চা।
কেমন লাগলো?
ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এটা কি খাচ্ছেন?
লেমন
কেমন লাগছে এটা?
সেই স্বাদ।
এইভাবে চা কখনো খাই নাই। এটা চা বলতে এক একটা জিনিসের ফ্লেভার দেয়া।
কালার চা কয়টা চাইছে?
আমি আমার জীবনে কিন্তু সর্বপ্রথম এরকম কোন চা খেলাম, নীলকণ্ঠ।
বেদানা জুস একটা।
ভাই, এই যে এটা কি চা?
এটা হলো অপরাজিতা চা, রেট হলো তিরিশ টাকা।
এটা
এটা মালটার চা, মালটার চা তিরিশ টাকা।
এটা
এটা লেমন টি, এটা হলো দশ টাকা। এটা হোয়াইট চা মাত্র দশ টাকা।
এটা
এটা হলো নীলকণ্ঠ বলা হয়, এটার দামও তিরিশ টাকা।
আপনার এই দোকানের অ্যাড্রেসটা কি?
আমার এই দোকানের স্থান হলো শিশু হাসপাতালের গেটের সামনে, একবারে বাস টার্মিনালের সাথে, আলামিন জুস কর্নার এবং চা স্টল।
আলামিন। আপনার নাম?
বাস টার্মিনালের সামনেই শিশু হাসপাতাল।
আপনার নাম?
আমার নাম আলামিন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে
সকাল নয়টার থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন।
প্রতিদিন? যদি আল্লাহ আগামীকে না দেয়।
হ্যাঁ, মানে আমি সুস্থ থাকলে প্রতিদিনই পাওয়া যাবে
ধন্যবাদ ভাই।
এবং সকল প্রকারের ফলের জুস আইটেম পাওয়া যায়, অনেক প্রকারের জুস পাওয়া যায়।
ও ফলের সকল জুস পাওয়া যায়। ধন্যবাদ ভাই। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর বাস টার্মিনালের সামনে চক্ষু হসপিটাল, চক্ষু হসপিটালের গেটের একদম সংলগ্ন। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আরও ঠিকানা আপনারা ওনার এই সাইনবোর্ডটিতে খেয়াল করলে দেখতে পাবেন, এখানে তার নম্বরও দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।